আল্লাহর বাজারে গরুর দাম যা চড়া, দুইটা টাকা লাভ করে পারতেছি না, দুইটা পয়সা আসেই না। পোলান রে কাপড় চোপড় কিনে দিতে পারলাম না। বাজার সদাই তো দূরে থাক, এবারে যে কি যাইবো দেখি কারবারই গরু আছে।
নে খা, বেশি বেশি করে খা, তোরে বেচা লাগবো। আরে ভাই, আরে ভাই খা বেশি করে।
কুলমান ভাই, রে ভাই,
হ্যাঁ ভাই,
তাই তোমার গরু তুই বেচতে পারো না এখনো? হ্যাঁ
বেলাই দিলে কাস্টমার আসতেছে।
বাড়াতেছে, হাটের যে অবস্থা, গরুর তেমন দাম দুম নাই, কাস্টমারও তো নাই, বুঝো নাই? বেশ এবার
তো বেচন দিয়ে তো বড় করছি।
বেচার ইচ্ছা আছে, কও দেখি তোমার কয়টা দিব কও।
আছে আছে, চাইতেছি তো 3 লাখ।
কি 3 লাখ টাকা কি কি চাইলে এটা তুমি? আটে এই যে চাও,
20 মন গোস্ত হইব।
কালার ভালো আছে কিন্তু কাস্টমার নাই, বুঝছাও? তাহলে তোমার কয়টা দিব কওছেন তুমি? 80,000 দিয়ে দিবানি
20 মন গোস্ত 80,000 কি দেয়?
তো বেচো তুমি যাও, আটে নিয়ে যাও গা।
ওকে, গেছিলামই তো।
আটে গেছিলে? আটের খুব বাজে অবস্থা, নিয়ে যায় দেখো, একজনের দিনও ঠ্যাং ভাঙছে, পরে ঠ্যাঙ্গের চিকিৎসাটা ওঠার পার নাই, লাভ দূরের কথা।
বাজা অবস্থা দিয়ে তো ঘুরাই নিয়ে আইছি। মিয়া ওই যে পাছা দেখো, এত কিছু দেখতেছ ওকে।
যাও 90 90, 1,20,000 দেওয়া যাবে না। ও কথা ভাই তুমি কইও না, এটা বিকবো না, বুঝো নাই? 1,10,000 হইলে কও, তাহলে আমি গেলাম। যাও
যাও গে তাই। হালার ঈদের ভিতরে গরুটাও বেচে পারলাম না, পোলাবানরও কাপড় চোপড় কিনে দিলাম না, বউরও কাপড় চোপড় কিনে দিতে পারলাম না। হালার কি যে করি। ইস। ওই ভাই
হ্যাঁ
এদিকে আসো,
কও
যাও। আটে নিলে 5,000 বেশি বেশি পারতাম।
তা পারতে না, ফাও কথা কই লাভ নাই।
তুমি ভাই মানুষ, যাও দিও, যাও। ওই তো লাভ আচ্ছা ওকে
তাহলে তোমার এই 110 নাকি? 110 লোক, আমি কাস্টমার তাহলে নিয়ে আসতেছি, ভালো কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা।
কাস্টমারের সামনে করলে যে আবার আমার পেট মেরে দিও না, ঠিক আছে? দুইটা পয়সা কামার পারলে কামাবের দিও, ঠিক আছে?
না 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 না,
ওকে। পানও স্বাদ লাগে না। ও হ্যালো মেয়ে ভাই, তাই ভাই ওই যে আমার কইছিলেন তেলতেলা ব্ল্যাক কালার পাইছি, কিন্তু খরচ একটু বেশি হইব, দাম ছাড়তেছে না, বাজারের যে অবস্থা। আচ্ছা আসেন, দেখবানি টঙায় টঙায় রাখবেন নাকি দেখি। আচ্ছা আসেন।
তাই নিয়ে আসি।
ভাই, পছন্দ মতো একটা গরু আর পাইলাম না, পোলার পছন্দ।
আরে মিয়া, জামশের দালাল ছাড়া এই গরু আপনার কোন হালাই দিব? আর এই যে আমাকে মানিকগঞ্জের গরুর উপরে গরু আছে, আপনি গরু বুঝেন নিয়ে গাবতলি হাটে কোন গরু পাবেন?
দেখি আপনি কি গরু দেখলেন, জাতের মুখী গরু।
গরু খালি দেন, খালি কথা কইন না, খালি হলো বেশি কথা কইন না, ঠিক আছে? তাইলে আবার কিন্তু দিব না, দাম ছাড়তেছে না। আসেন তাইলে আমি যা কমু, ঠিক আছে, উপর দিয়ে কইল কথা কইন না, বুঝেনি তো গ্রামের মানুষ চালাক আছে, দিব না।
না না, আপনার কথাই তো সই।
এই কুরমান ভাই, হ্যাঁ রে ভাই, তুমি এই গরু নিয়ে এখনো বসে রয়েছাও?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, জামশের দালাল থাকতি
গরু তো দেখি সুন্দরই আছে, কালার মালারও সুন্দর। তা ভাই এখন কত দিমু? গরু তো পছন্দ হইছেই।
পাবেন কোন হানে এই 220 দিন কথা কইন না।
ধর এই গরু এত না, এই গরু এত দিয়ে নেওয়া যাবো না, না গরু এত যাবো না।
আব্বা, এই গরু ছাড়া আমি বাড়ি যাম না। এই গরু ছাড়া এবার কোরবানি হবো না। আমার বাড়ি আজকে এবার এই গরু দিয়ে কোরবানি হবো। এই গরু ছাড়া বাড়ি যাম না আমি।
পোলার তো মিয়া খুব পছন্দ হয়েছে, কিপটামি করেন কে? কুরবানির মধ্যে টেবা চাইছে ওই।
আব্বা, আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ
যাক গে, পোলার জন্য আর পারলাম না, পোলা যেহেতু চাইতেছে তাইলে হইলো বিহালে নিয়ে যাবানি। বিহালে আইসে।
যাবেন যাবেন
হ।
আব্বা, ডট ডট বাইরে যাই।
দালাল 1,10,000 খাই দিল।
না পুরো কই দিলাম।
ভাই আমি পাইলে পাই 1,10,000, আর আপনি এমনি নিয়ে যাবেন 1,10,000। হ্যাঁ ভাই, ভাই আরো 50,000 না দিলাম এই গরু বেচুম। কথা শেষ ভাই, বেচুম না, বেচুম না, বেচুম না ভাই, বেচুম না, বেচুম না, হুম হুম
গরু কোনোদিন বেঁচে দেখছে অনেক কি খেতে ঘাস কাটা আনো আর গরু পালো, কাস্টমার সাথে কোনোদিন ডিল করছাও? শুনো ভালো কথা কো, আমি শুনো, আমি বুঝাই কই
না,
শুনো, বেচে তো পারবে না, ঠিক আছে? কাস্টমারই আনছি, বহুত টাকা পয়সা লা পাটিয়ালা, তোমারও লাভ হয়েছে, আমারও দুইটা পয়সা খাও, ঠিক আছে?
আর 50 না দিলি।
শুনো আবার বেশি কথা কয়, 2000 টাকা বাড়াই দেবানি, লুঙ্গিটা একটু দে, এটা লুঙ্গি কিনে নিও, ঠিক আছে? আর ই করো, ওই বাজার সাথে সুন্দর মতন কইরো, ভাবিরে তো খাওয়াও না ভালো, হু এলাই দিছাও, আর ডিমুটি বাইরে গেছে, ডাক্তার মাক্তার দেখাইও, এই করো। ঈদের পর 4-5টা ছোট দেখে কিনো। আমি তো আছি, চিন্তা করো কেমন, পরের বার হয়েছে দেবানি, টেনশন নিও না।
ঈদে গরু কেনা ও বিক্রির সময় আপনারা সবাই দালাল থেকে সাবধান থাকবেন এবং দালাল হতে সতর্ক থাকবেন। আপনারা যারা ক্রেতা আছেন আপনারা চেষ্টা করবেন কৃষক থেকে সরাসরি গরু কিনতে, তাহলে কৃষক লাভবান হবে। এবং আপনারা যারা বিক্রেতা আছেন আপনারাও চেষ্টা করবেন দালালের চক্কর থেকে একটু নিজেকে বাঁচাতে, বিরত থাকতে, তাহলে সবাই উপকৃত হবেন।